প্রবাসী মানবিক ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। গতকাল একজন অসুস্থ অসহায় ব্যক্তি আমাদের কাছে একটি সাহায্যের আবেদন জানায়। তার আর্থিক অবস্থা খারাপ হয়, সে ওষুধ কিনতে পারছে না। প্রবাসী মানবিক ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আজকে তার ওষুধের ব্যবস্থা করে দিতে সক্ষম হয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো লাখো শুকরিয়া। আমরা এভাবেই যেন মানুষের পাশে সবসময় থাকতে পারি এবং অসহায় দুস্থ মানুষের সাহায্য সহযোগিতা করতে পারি। এটাই আপনাদের কাছে আমাদের সবচেয়ে বড় চাওয়া এবং আমাদের প্রবাসী মানবিক ফাউন্ডেশনের সকল প্রবাসী সদস্যদের জানাই আন্তরিক ধন্যবাদ। আল্লাহর অশেষ রহমতে এবং তাদের মাধ্যমেই আমরা অসহায় ও অসুস্থ মানুষের পাশে দাঁড়াতে পেরেছি এবং আগামীতেও সকল প্রবাসীবৃন্দ ও অন্ত এলাকার সাধারণ মানুষ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে মানুষের উপকার করতে পারি। এরপর আমরা প্রবাসী মানবিক ফাউন্ডেশনের একজন সদস্য শফিউল ইসলাম ভাইয়ের মাধ্যমে তার বাড়িতে উপস্থিত হই।
আসসালামু আলাইকুম। ভালো আছেন? কি অবস্থা তোমার শরীরের? শরীরের কি অবস্থা আপনার? কি সমস্যা আপনার?
এই পায়ে যন্ত্রণা, রগে টাইনি ধরে।
ও, ওনার মাজা হালকা হয়ে গেছে ওনার।
এখান থেকে।
আচ্ছা, আমরা হচ্ছে প্রবাসি মানবিক ফাউন্ডেশন থেকে আসছি, তাদের এলাকার। তো আপনি চিনতে পারছেন না, অনেক অসহায়ের মধ্যে পড়ছেন, এই জন্য আপনার খবর পেয়ে আমরা খুব দ্রুত ছুটে আসছি। আমাদের প্রবাসী মানবিক ফাউন্ডেশন তারা আপনার খোঁজ খবর নিয়েছে, তারা আমাদেরকে জানাইছে, তাই জানার পরে আমরা সবাই আসছি প্রবাসী মানবিক ফাউন্ডেশন থেকে। তাই সকল আমাদের জন্য প্রবাসী মানবিক ফাউন্ডেশন সবাই দোয়া করবেন যেন আমরা আরো আরো ভালো অসহায় মানুষের মাঝে সবসময় সাহায্য সহযোগিতা
না মানুষ।